নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল তেসরা সেপ্টেম্বর বুধবার চারটি রাশির হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। এই চার রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার যদি রাশি থাকে অবশ্যই আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। আপনার যদি দেখা যাচ্ছে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। দেখুন, অনেকে বলেন যে কৌশিকদা আমার রাশি রয়েছে, আমি বারবার বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখুন। আপনার জন্মকুণ্ডলীতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে এবং সর্বোপরি আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা এবং আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, এই জায়গাগুলো আগে জেনে নিন। যদি আপনার ক্ষেত্রে সেটা শুভ থাকে, যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। কারণ এক দু নম্বরের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে, আবারও বলছি, আপনার কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে, কোন সময়টা আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। চারটি রাশি এবং লাকি নাম্বার অবশ্যই থাকবে। মিথুন রাশি, প্রথম আসছি মিথুন রাশি। মিথুন রাশির বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন হতে পারে। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্যের দ্বারা অর্থপ্রাপ্তি আপনাদের হবে। কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির কোনো ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে পাঁচ এবং তিন। দ্বিতীয় রাশি কন্যা রাশি, লিখে রাখুন, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কন্যা রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ, কন্যা রাশির বিজনেস ক্ষেত্রে লাভ হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ এবং মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে আপনারা কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কন্যা রাশির যে লাকি নাম্বার সেটা হচ্ছে এক এবং দুই। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার ধনু রাশি, হ্যাঁ, ধনু রাশির আগামীকাল আপনাদের বিশেষ করে কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। ভাগ্যের সাপোর্টে আপনারা বিগড়ে যাওয়া কাজগুলো আপনাদের হবে। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা দেখা যাচ্ছে, বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। অনলাইন কাজের জায়গার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভবান হতে চলেছেন। আপনাদের ধনুরাশির যে লাকি নাম্বার সেটা হচ্ছে চার এবং আট। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে তুলা রাশি। তুলা রাশির কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কাটবে। তুলা রাশির তুলা রাশির এই সময় আয় উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশির এই সময় কোনো বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বিজনেস আপনারা আরম্ভ করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতা, ভাগ্যের সাপোর্ট এবং কর্মক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন। আপনাদের লাকি নাম্বার আট এবং তিন। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা আপনারা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির জায়গা বৃদ্ধি করবে। যারা কনসালটেন্সি করতে চাইছেন আবারও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ঈশ্বরের নাম নিয়ে দিন শুরু করুন, দেখবেন জীবনে যে কোনো প্রতিবন্ধকতাগুলো আপনাদের হান্ড্রেড পারসেন্ট দূর কিন্তু হবে।